প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 750। যা লাগে নিয়ে নেবেন, 1500 থেকে 2000 টাকা বিক্রি করতে পারবেন, মাত্র 750 টাকা। হ্যাঁ, এদিকে 1100 টাকায়, মাত্র 1100 টাকায়, যা লাগবে খালি নিয়ে নেবেন। এগুলি 1100 টাকায় যারা নিবেন, এই ডিজাইনের ভিতরে মনে করেন আপনি 100 ডিজাইন পাবেন আমার কাছে, 100 ডিজাইন পাবেন। এগুলো জর্জেটের প্যান্ট সহ, এগুলো আপনি বাহির থেকে নিলে আপনার থাকবে জর্জেটের 4 পার্ট, মাত্র 1100 টাকা। যারা ব্যবসা করেন তারা আসবেন আমাদের শোরুমে, ঠিক আছে, আসবেন। এই প্রোডাক্ট যারা নিতে চান অনেক, তো তাহলে কমেন্ট যারা করে তাদেরকে আমরা একটা গিফট দিতে পারতাম। প্রাইস হচ্ছে মাত্র 1100। ভান্ডিল, ভান্ডিল ওয়েজ নিবেন মাত্র 1100 টাকা। এটা হচ্ছে একটা ভান্ডিলের, ঠিক আছে, মাত্র 1 ব্র্যান্ডের, মাত্র 750। শাহিন এগুলার বানায়ও না কি খালি এইটা। যারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত থাকবেন তাদেরকে একটা ড্রেস আমরা 350 টাকায় দিব, 350 টাকায় দিব, রাত থেকেই দিব না, ঠিক আছে। আচ্ছা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 900 টাকা, 650 টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 650 টাকা, উন্না কাটওয়ার্কের ড্রেস। এটা হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে সালোয়ারটা। প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা। যা লাগে নিয়ে নেবেন মাত্র 650 টাকা, 100% কটনের ভিতরে। যা লাগবে খালি নিয়ে নেবেন মাত্র 750 টাকা। অনেক ড্রেস পাবেন আমাদের রেট। প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা। যা লাগে খালি নিয়ে নেবেন 650 টাকায়। মাত্র 800 টাকা। আপনি চারটা কালার নিতে পারবেন মাত্র 800 টাকা, যা লাগে নিয়ে নেবেন, ঠিক আছে, মাত্র 800 টাকা। মার্শাল ব্র্যান্ডের ড্রেস মাত্র 650 টাকা। ক্যাটালগ সেটিং মাত্র 650 টাকা। এগুলি ভালো রেঞ্জে বিক্রি, 900 টাকা, মাত্র 900 টাকা। যা লাগিয়ে নিয়ে নেবেন মার্শালের বোরিং এর ড্রেস মাত্র 900 টাকা। ক্যাটালগ দিচ্ছি মাত্র মাত্র 650 টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। এটা হচ্ছে ক্যাটালগটা, মাত্র 650 টাকা। এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাত্র 650 টাকা। যা লাগবে খালি নিয়ে নিবেন। এটা অনেক সুন্দর কাপড়, কাপড় আপনি হাতে পাইলে খুশি হবেন, মাত্র 650 টাকা। খাদিজা তুমি কালকে থেকে প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। এটা অনেক সুন্দর একটা লোন, মাত্র 650 হবেন কি?
এটাতে ছবি তুলে রাখেন তো, এটাতে বিকাশ করছে।
আচ্ছা, 50 টাকা। অনেক সুন্দর ড্রেসটা বিক্রি করতে পারবেন 1500 থেকে 1800 টাকা। যা যেটা লাগে খালি নিয়ে নেবেন মাত্র 650 টাকা। এমব্রয়ডারি আছে বুকে, মাত্র 650 টাকা। বলিউডের ড্রেস, এইগুলা ড্রেস আরো আছে, বলিউড ড্রেস আরো আছে কি না টাকা। অনেক সুন্দর এই ড্রেসটা 1650 টাকা। আপনি মার্কেট থেকে এটা নিলে আপনার পড়বে হচ্ছে গিয়ে 2000 থেকে 2200 টাকা। এটা জিমিচুরের অরিজিনাল ড্রেস, সালোয়ারের কাজ সহ অনেক সুন্দর ড্রেসটা, গ্লেজ। 10টা বাজে লাইভ করবো আল্লাহর রহমতে ইনশাল্লাহ। প্রাইস হচ্ছে 1600 50 টাকা, মাত্র 1650 টাকা। এই ড্রেস 50 টাকা, যা লাগে নিয়ে নেবেন, 1650 টাকা। অনেক সুন্দর ড্রেস, ঠিক আছে? যার যেটা লাগে খালি নিয়ে নেবেন। এগুলোর কালার কোয়ালিটি অনেক সুন্দর। এগুলো এই তো তোর তো তুই বিরোধী কথা বলছিস, মহিলা বিরোধী কথা বলছিস, পিটায় আড্ডি ভেঙালাই বোধরা।
না ফুফু, বিরোধী না, আমি কোনো বিরোধী করি না। না, আমি কারো বিরোধী না, আমি কারো পক্ষে।
প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1650, যা লাগে নিয়ে নেবেন। দেখছেন, তো মাত্র 1650 টাকা, যা লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? আর রাত 10টায় আমি লাইভ করবো, আলহামদুলিল্লাহ নিচে করবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো সবাই চলে আসবেন দোতলাটায়, আমরা পুরা শোরুম।